কততম তিরোধান দিবস আজকে?
135তম তিরোধান উৎসব।
সকাল থেকে কেমন ভিড় ছিল?
প্রায় আপনার 60 থেকে 70 হাজার মানুষের এখানে দর্শনার্থী রয়েছে।
মূলত কী কী হলো এখানে আজকে সকাল থেকে?
দেখুন, আজকে আমাদের সকাল থেকেই তো বাবার যে পুজো অর্চনা সেগুলো চলছে। এছাড়া বিশ্বের শান্তির জন্য আমাদের এখানে বিশ্ব শান্তিযজ্ঞ চলছে, যেটি আপনার কন্টিনিউ 72 ঘন্টা কন্টিনিউ চলবে। এছাড়া আপনার ভোগের ব্যবস্থা আছে, যত দর্শনার্থী আছে প্রত্যেকের ভোগের ব্যবস্থা ছিল।
এই তিরোধান দিবস উপলক্ষে কদিন ধরে অনুষ্ঠান চলবে?
এটা আমাদের 3 দিন ধরে অনুষ্ঠান হয়, 18, 19 আর 20।
আজ থেকে শুরু হলো। দর্শনার্থীরা যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, যে সমস্ত দর্শনার্থীরা আসছেন, বাবা এমন একজন মহাপুরুষ যে মানুষ, বাবা বলেছেন যে যখন মানুষ বিপদে পড়বে তখনই আমাকে ডেকো। যে সমস্ত মানুষ যারা বিপদের মধ্যে আছে তারা প্রত্যেকে বাবাকে স্মরণ করুন, আমাদের আশ্রমে আসুন, বাবার কাছে আপনার যে বিপদ সেটা বাবার কাছে বলুন, প্রার্থনা করুন, বাবা অবশ্যই আপনাদের সকলের কৃপা করবেন।
এবং এখানে কতটা নিরাপত্তা মুড়ে রাখা হয়েছে এলাকা?
কি নাম?
দেখুন, প্রশাসনিকভাবে তো পুরো সিসিটিভি ক্যামেরার মধ্যেই আছে এবং প্রশাসন যথেষ্ট অ্যাক্টিভ আছে, মানে প্রশাসনের কোনো ত্রুটি নেই, তারা 100% দিচ্ছে। এছাড়া তারা এখানে ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করেছেন, জলের ব্যবস্থা করেছেন, ডাক্তারের ব্যবস্থা করেছেন, সমস্ত কিছু ব্যবস্থা আছে।
কি নাম আপনার?
আমার নাম বাবিন হাজরা, আমি আশ্রমের একজন সেবক।
কি দায়িত্ব? এই তিরোধান দিবসে সকাল থেকে ভক্তদের ভিড়, কি কি হলো সকাল থেকে?
আমাদের প্রতিদিনের ন্যায় সকাল 7টায় মন্দির খোলা হয়, কিন্তু আজকে উৎসবের জন্য সকাল 5:30টায় মন্দির খোলা হয়েছে। 5:30টা থেকে পুজো নেওয়া দেওয়া শুরু হয়েছে। আমাদের মেন পুজো সকাল 8:30টায় বাল্যভোগ পুজো, বাবাকে চান করানো হয়, নতুন বস্ত্র পরানো হয়। তারপরে সেকেন্ড পুজো 12:30 থেকে 1:30, সন্ধ্যা সন্ধ্যা আরতি। বিশ্ব শান্তিযজ্ঞ চলেছে, তার মধ্যে গীতা পাঠ, চণ্ডী পাঠ এগুলো চলেছে, প্রসাদ বিতরণ, বস্ত্র বিতরণ, চ্যারিটেবলের ব্যবস্থা, এগুলো সব কিছু স্বাভাবিক ছিল।
বাবার জন্য স্পেশাল কোনো ভোগের ব্যবস্থা ছিল?
বাবার মেন প্রসাদ হলো মিছরি। বাবাকে মিছরি, মাখন, আমিত্তি এগুলো দিয়ে সকালে বাল্যভোগের পুজো হয়। দুপুরে অন্নভোগ হয়, 5 রকম ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস, গোবিন্দভোগ চালের ভোগ। সন্ধ্যায় লুচি প্রসাদ দেওয়া হয়।
কত লোকের আয়োজনে এখানে হয়েছে?
আজকে অ্যাপ্রক্সিমেট 50,000।
সবার জন্য কি প্রসাদের ব্যবস্থা হয়েছে?
অবশ্যই।
এবং দেখা যাচ্ছে বাইরে বৃষ্টিকে উপেক্ষা করে অনেক দর্শনার্থী এখনো উপস্থিত।
বাবার একটা মহিমা আছে, বাবার একটা মহিমা আছে, সব কিছু উপেক্ষা করেও বাবার কাছে চলে আসবে সব ভক্ত।
রেডি।
প্রচণ্ড গরম সারাদিন, তার মধ্যেও অগণিত ভক্ত। বাবার অসীম কৃপা, বাবাকে ডাকলেই পাওয়া যায়। সেই হিসেবে বাবার কাছে সবাই ছুটে আসে।
কি নাম আপনার?
স্বপন ব্যানার্জি, চাকলা মন্দির ঠাকুরমশাই।
দায়িত্ব?
লোকনাথ বাবার তিরোধান দিবস। আর শুধু চাকলাতে নয়, দিকে দিকে লোকনাথ বাবার নাম, যেখানে যেখানে লোকনাথ বাবার মন্দির, বাড়িতে সব জায়গায় লোকনাথ বাবার 135তম তিরোধান দিবস পালন করা হচ্ছে। সেই হিসাবে চাকলাতে মহা ধুমধাম এক সপ্তাহ আগে থেকে শুরু হয়ে গেছে। আর এই দুদিনের অনুষ্ঠানে লক্ষাধিক ভক্তের সমাগম হয়। কিন্তু আমাদের আশ্রমের কর্মকর্তাগণ, স্থানীয় ক্লাব, প্রশাসন, বিডিও, পঞ্চায়েত বিভিন্ন তরফ থেকে মানে এমনভাবে সহযোগিতা করেন, কোনো ভক্তদের কোনো অসুবিধা হয় না। ধীরে সুস্থে পুজো দেন, ভোগ খান, বাবাকে দর্শন করে বাবার আশীর্বাদ নিয়ে যান।
কত লোকের সমাগম হয়েছিল আজকে?
আজকে তো আমি তো কন্টিনিউ পুজো করেই যাচ্ছি, তা যা শুনলাম আজকে মিনিমাম 40,000 লোক হয়েছে, সুস্থ হয়ে পুজো হয়েছে।
এই ভক্তদের মনস্কামনা কতটা পূরণ হয়?
হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে বাবার সেবা তো করছি অনেক বছর ধরে। আমার যেটা ধারণা, নিশ্চয়ই বাবার কৃপা তারা পান। ঠাকুরের কৃপা না হলে তো ঠাকুরের স্থানে আসা যায় না। ঠাকুরের।